যে পুরুষেরা বলে যে ঘরের মহিলাদের কাজ কি, তাদের দেখানো উচিত যে মেয়েরা সকালে উঠে কত কাজ করে। এক ফজরে উঠে এর থেকে যে সারাদিন যায়, সারাদিন তারা কাজ করতে থাকে। এই হলো আমার দশা। আমার হাজব্যান্ড বলে আমি বলে কোনো কাজই করি না। তাদেরকে দেখানো উচিত যে এই ভিডিওটা দেখে যে আমরা কি কি করি। আর সারাটা দিন যায় সকালের মানে কাজ করতে করতে, দুপুরের কাজ করতে, মানে সারাটা দিন এভাবে কেটে যায়। এই যে আমি সকালে উঠেই মানে রান্না মানে নাস্তা প্রিপারেশন নিতেছি। তো এখানে আমি রুটিটা বানিয়ে নিতেছি। আর ছেলেরা বলে থাকে যে আমরা কোনো কাজই করি না, সারাদিন শুয়ে বয়ে মানে দিন কাটিয়ে দিই। এমন সেম কথাটা আমার শ্বশুরবাড়ির সবাই বলে, আমার বলতে না, সব মহিলাদের জীবনে এমন কাহিনী আছে যে কেউ কোনো কাজ করেই না। মেয়েরা মানুষেরা সারাদিন মনে ঘরে বসে বসে ফোন টিপে, তাদের কাজটাই হইতেছে এ মানে এটা। আর এই যে বাচ্চা তো আছে আনলিমিটেড, আর কি বলবো। এখানে সকালে নাস্তা বানাইতেছি, এর মধ্যে আমার দুই বাচ্চা জ্বালাইতেছে। দুই বাচ্চা নিয়ে সারাটা দিন আমার কিভাবে যে কাটে যা বলার বাইরে, তা আপনাদের সাথে সাথে শেয়ার করব যে আমার দিনটা কিভাবে কাটে। মানে সারাদিনের মানে প্রতিদিনের রুটিনটাই হতেছে এমন যে আমার বাচ্চারা সারাদিন এমনভাবে জ্বালায় যে নিজে একলা দুই বাচ্চাকে সামলায়, তারপর আবার ঘর সামলায়, আবার নিজে নিজেকে যত্ন নিব তাও হতেছে না, মানে এমন একটা পরিস্থিতি। মানে বাংলা সব মানুষেরই একই। বিদেশের কথা সাবজেক্ট আলাদা, কেননা হেরা কাজের মানুষ নিয়ে যায় বাংলাদেশ থেকে, আর আমরা বাংলাদেশের থেকেই কাজের বুয়ার মতন, মানে নিজের ঘরে নিজেই কাজের বুয়া। কি বলবো, এই যে নিজের মতন কাজ করতে হয়, বাচ্চাদের সামলাতে হয়, রান্না বান্না কত কাজ আছে।
মেয়ে মানুষের জীবনটাই এমন, মানে এক বাপের বাড়ি থাকতে সবাই থাকে একদম রাজরানী ভাবে, আর স্বামীর বাড়ি আসলেই হয়ে যায় কাজের বুয়া।
আর ছেলে মানুষেরা বলে আমরা ঘরে কোনো কাজই করি না। তাদেরকে কি করা উচিত আপনারা? তো হচ্ছে সেম আমার এমন দশাই, আমার বাপের বাড়ি আমি ছিলাম কাজের বুয়া, আর স্বামীর বাড়ি তো আছি কাজের বুয়া। তো আমার শাশুড়ি বলে আমি কোনো কাজ করতে পারি না, আমি কোনো কাজ জানি না। আর আমার জাল যারা আছে মানে তারা সব কাজ জানে, আমি আমি এক পার্সন যে আমি কোনো কাজ জানিই না, মানে সব এভরিথিং সব আমার জালেরাই পারে। আর আশেপাশে মানুষ যারা তো আছে, শাশুড়ি কেমন আপনারা তো জানেনই যে শাশুড়ি অন্যের বউরে দেখলে বলে অন্যের বউ ভালো আর নিজের ছেলের বউ ভালো না। এটা কার কার হয়েছে বা কে কে বলছে আপনারা এটা কমেন্টে বলে যাবেন। আর আমার তো আসি, আমার আর কি বলবো, আমার কিছু বলার নেই। তো এই যে সকালে নাস্তা বানিয়ে দিয়েছি আপনাদের সাথে গল্প করতে করতে। আমার এই যে রুটি, ছেলে মানুষের ভালোবাসা হয়েছে রুটির মতন। এই যে রুটি দেখছেন কি সুন্দর ফুলছে, এরকমই। আর শ্বশুরবাড়ির ভালোবাসাটা এমন, প্রথম প্রথম ভালোবাসা একেবারে রুটির মতন ফুলে ওঠে, পরে একদম চিমায়া যায়। সবার জীবনে এমন হয়ে আসে। আর আমার তো বিয়ে হয়েছে মনে হয় আট বছর কেটে যেতেছে, তো এমন দেখতে দেখতে আমার আট বছর এমনি চলে যেতেছে। আর আল্লাহ বাঁচাইলে সারা জীবন মনে এমনি চলে যাবে, কিছু করার নাই। আর আমি ভাই যেটা বলি, আপনারা বিয়ে করবেন না, মানে মেয়েরা বিয়ে একটু বয়স খাটায় করবেন, তাহলে মানে জীবন ভালো যাবে বলা যায়। অল্প বয়সে বিয়ে করলে সারা জীবন আপনার রান্নাঘরেই কেটে যাবে। মানে এক সকাল আর এক হচ্ছে রাতের নটা পর্যন্ত রান্নাঘরেই থাকতে হয়। মানে বিয়ের পর এটা হচ্ছে মেয়ে মানুষের জীবনের রুটিন, মানে একটা রুটিন হয়ে দাঁড়াইছে যে সারাদিন খালি ঘরে রান্না বান্না, ঘর দর গুছানো। আর আপনাকে দিন শেষে আপনার স্বামী বলবে, ঘরে বসে বসে কি করো, ঘরে বসে কাজটা কি, এক কাম চারবার, মানে এটাই বলবে। আর আমার শ্বশুরবাড়ি থেকে সবাই বলে যে ঘরে কোনো কাজ নেই, ঘরে বসে বসে মানে ফোন টিপি আমি। আর ছেলে মেয়ে তারা মানে তারা পালে, তারাই সব করে, আমরা ঘরে বসে চা খাই আর হচ্ছে ফোন টিপি। তো এই তো চা বানালাম। কালকে থেকে রমজা রোজা শুরু, তো আর চা খাওয়া হবে না, আজকে লাস্ট চা খেয়ে নিতেছি। কারা কারা আমার মতন চা পাগল, মানে দিনে কে কয়বার চা খাও তা আমার কমেন্টে বলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম, আমার পেজটা ফলো দিয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।